যে চারটি কারণে মানুষের চেহারা নষ্ট হয়ে যায়। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে চেহারা দিয়েছেন, এই চেহারাটা কিন্তু আস্তে আস্তে আমাদের গ্লেজ, আমাদের চেহারা ফেস কাটিংগুলা নষ্ট হয়ে যায়। অনেক যুবকের চেহারাগুলা দেখবেন আপনি, যেই বয়সে তাদের চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর তাকার কথা, সে বয়সে তাদের চেহারার দিকে তাকালে আপনি দেখবেন এই যুবকের বয়স হচ্ছে আঠারো, কিন্তু তার চেহারার দিকে তাকালে মনে হবে যে তার বয়স চল্লিশ অথবা আঠাইশ বছর তার হবে। এমনটা কেন? আর আপনি আরব কান্ট্রির মুরব্বীদেরকে আপনি দেখেন, বয়স হয়ে গেছে ষাট, কিন্তু তারা এতটাই হ্যান্ডসাম, এতটাই সুন্দর, এতটাই তাদের চেহারাটা টান টান ভাব, চেহারার দিকে তাকালে মনে হইবে যে চল্লিশ বছরের তাগড়া যুবকের মতো দেখা যায়। তাহলে বন্ধু, তারাও মানুষ, আমরাও মানুষ, তাদের সাথে আমাদের এতটা ডিফারেন্স কেন, এতটা পার্থক্য কেন, কোন কারণে? মনে রাখতে হবে যে চারটি কারণে মানুষের চেহারা নষ্ট হয়ে যায়, মানুষের চেহারা গ্লেজ নষ্ট হয়ে যায়। এই চারটি কারণ যদি আমার আপনার ভিতরে থাকে তাহলে আমার চেহারা নষ্ট হয়ে যাবে। আর যাদের ভিতরে চারটি কারণ থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারাটাকে পূর্ণিমার চাঁদের মতো সৌন্দর্য আমার আল্লাহ করে দিবেন। অনেক মানুষ দেখবেন চেহারা কালো, কিন্তু তার চেহারার দিকে যখন আপনি তাকাবেন একটা মায়া মায়া একটা ভাব লাগে, আছে না এমন? চেহারা সুন্দর না, কিন্তু কালো হলেও তার চেহারার ভিতরে আকর্ষণ আছে, মায়া আছে, মোহাব্বত আছে। এ বন্ধু, কোন এমন কারণে আপনার চেহারা নষ্ট হয়ে যায়? আমার যুবক ভাইয়েরা, আমার যুবক বোনেরা, চেহারার সৌন্দর্যের জন্য আপনি অনেক ক্রিম ইউজ করেন, অনেক ক্রিম ব্যবহার করেন, অনেক টাকা পয়সা আপনি নষ্ট করেন, তারপর আপনার চেহারা সৌন্দর্য হয় না। ও বোন শুনেন, যতক্ষণ পর্যন্ত এই বদ অভ্যাসগুলাকে আপনি পরিহার করতে না পারবেন, ছাড়তে না পারবেন, আপনার চেহারার লাবণ্যতা কখনোই আপনি ফিরে পাবেন না। এক নাম্বার হলো চেহারা কেন নষ্ট হয়ে যায়, কোন কারণে নষ্ট হয়ে যায়? এক নাম্বার, এই আমার যুবক ভাইয়েরা, যুবক বোনেরা শোনেন, যদি কোন আল্লাহ তাআলার বান্দা বান্দি অধিক পরিমাণের মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেহারাগুলাকে আমার আল্লাহ নষ্ট করে দেন। চেহারার ভিতরে আর কোনো মায়া থাকে না, চেহারার ভিতরে আর কোনো মহাব্বত থাকে না। আল্লাহ প্রদত্ত নূর আপনার চেহারা থেকে আমার আল্লাহ সরাইয়া দিবেন। এর কারণটা হলো জানেননি, আপনি বেশি বেশি মিথ্যা কথা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মিথ্যাবাদীর চেহারা থেকে আমার আল্লাহ নূরগুলাকে দূর করে দিবেন।
এই জন্যে যদি আপনি অধিক পরিমাণের মিথ্যা কথা বলেন, চেহারার নূর আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এই যে জানেন আপনি মিথ্যা কথা বললে কি হয়? মিথ্যা যদি আপনি বলেন, প্রতিনিয়ত মিথ্যা কথা যদি আপনার অভ্যাস থাকে বা মিথ্যা বলেন, আল্লাহ পাক আপনার রিজিকের ভিতরে একটা বাধা সৃষ্টি করে দিবেন। মিথ্যা কথা বলার দ্বারাতে রিজিক নষ্ট হয়ে যায়। মিথ্যা কথা বলার দ্বারাতে মানুষ আপনাকে যথেষ্ট পরিমাণের সম্মান করে না, মানুষ আপনাকে শ্রদ্ধা করে না, মানুষ আপনাকে ভালোবাসে না। এই জন্য সত্য কথা বলবেন, মানুষ আপনাকে বুকে আগলিয়ে নিবে, মানুষ আপনাকে আপন করে নেবে। আর একজন আরেকজনের কাছে বলবে, লোকটা বড় সত্যবাদী, কখনো মিথ্যা বলতে আমরা দেখি নাই। আল্লাহু আকবার। দুই নাম্বার হলো, যেই কারণে আমার আপনার চেহারা নষ্ট হয়ে যায়, অধিক পরিমাণের যদি আপনি গুনাহের কাজ করেন, অধিক পরিমাণ যদি আপনি অন্যায় করেন, অপরাধ করেন, জুলুম করেন, তাহলে কিন্তু আপনার চেহারা নষ্ট হয়ে যাবে। ও বন্ধু, জানেননি, মানুষ যখন গুনাহ করে, মানুষ যখন অন্যায় করে, মানুষ যখন অপরাধ করে, তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঘৃণার চোখে আমার আল্লাহ দেখেন। আল্লাহ যেমন করে ঘৃণা করেন, একজন গুনাহগার মানুষকে দুনিয়ার মানুষে ঘৃণা করে, দুনিয়ার মানুষ কখনো গুনাহগার ব্যক্তিকে আপন করে নিতে চায় না। আপনি দেখবেন দুনিয়ার লাইনে আপনি দেখবেন একটা সন্ত্রাস, একটা ব্যক্তি সন্ত্রাসী করে, জুলুম করে, লুটপাট করে, মানুষের হক নষ্ট করে, এমন ব্যক্তিকে দেখবেন সমাজের মানুষও তাকে আপন করে নিতে চায় না, কারণ তারা সবাই ঘৃণা করে। সে একটা লুম্পট, সে একটা বদচরিত্র নষ্টা, তাকে কখনো আপন করে নেওয়া যাবে না। কেউ তাকে আপন করে নিতে চায় না। কারণটা কি? কারণ তার চরিত্র বড় নষ্ট, তার চরিত্র ভালো না। আর চরিত্র যদি ভালো না হয়, কেউ আপনাকে মহাব্বত করবে না। তাহলে দুই নাম্বার হচ্ছে, অধিক পরিমাণে যখন আপনি গুনাহের কাজ করবেন, অধিক পরিমাণে যখন অন্যায় অপরাধ যখন আপনি করবেন, আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, চেহারা গ্লেজ নষ্ট হয়ে যাবে। তিন নাম্বার, যে কারণে আমার আপনার চেহারা নষ্ট হয়ে যায়, এ যুবক বোনেরা, যদি আপনাদের ভিতরে এমন বদ অভ্যাসগুলো থাকে, তাহলে মা যতই ক্রিম আপনি ব্যবহার করেন, যতই ক্রিম আপনি ইউজ করেন, তারপরও কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণের সৌন্দর্যের মালিক আপনি হবেন না। ও বোন শুনেন, হারবালে ক্রিম ব্যবহার করা লাগবে না, নাইট ক্রিম ব্যবহার করা লাগবে না। এই চারটি কাজকে আপনি প্রাধান্য দিন, আপনার চেহারা সৌন্দর্য হয়ে যাবে। তিন নাম্বার হলো, যারা যারা লজ্জাবোধ, তাদের লজ্জাবোধ থাকে না, তাদের চেহারা নষ্ট হয়ে যায়। যদি আপনার লজ্জা শরম যদি না থাকে, আপনি ছেলে হোক আর মেয়ে হোক, যদি আপনার শরম লজ্জা না থাকে, যে কোনো কাজ আপনি করতে পারবেন, কারণ আপনার লজ্জা শরম কিছুই নাই।
যাদের শরম লজ্জা নাই, হায়া আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, হায়াও কিন্তু একটা ঈমানের একটা অংশ। হায়া লজ্জা যদি কোনো ব্যক্তির মাঝে না থাকে তাহলে সে যেই কোনো কাজ করতে পারবে, যেই কোনো মুহূর্তে, যেই কোনো পরিস্থিতি, যেই কোনো কাজ তার দ্বারাতে সম্ভব সে করতে পারবে, কারণ তার হায়া লজ্জা তো নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, তিন নাম্বার হচ্ছে মানুষের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এর ভিতরে হায়া, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, যাদের হায়া লজ্জা নাই তাদের চেহারা নষ্ট হয়ে যায়। চার নাম্বার হলো, এ আমার যুবক বানারা, ও আমার যুবক ভাইয়েরা, দিলের কান লাগে শুনেন। চার নাম্বার, কোন কারণে আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, কোন কারণে আপনার চেহারা গ্লেজটা দূর হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে আপনি জানেননি। চার নাম্বার হলো, যদি আপনি নামাজ না পড়েন তাহলে আপনার চেহারা নষ্ট হয়ে যাবে। ও বন্ধু, আপনি দেখেন দুনিয়ার লাইনের দিকে আপনি তাকায় দেখেন, একটা যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর একটা যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। দেখবেন আপনি নামাজিওয়ালা যুবকের চেহারার দিকে আপনি তাকাবেন এবং বেনামাজিওয়ালা যুবকের চেহারার দিকে আপনি তাকাবেন, দেখবেন আল্লাহর কসম, আল্লাহর কসম, নামাজিওয়ালা যুবকের চেহারার ভিতর থেকে এক প্রকার নূর আমার আল্লাহ দান করে দিয়েছে। বেনামাজির চেহারার ভিতর নূর নাই, আলো নাই, একটা অন্ধকার, একটা অন্ধকার ভাব তার চেহারার মাঝে ফুটে ওঠে, অন্ধকার ভাব, কিন্তু আলো নাই। আর নামাজিওয়ালা ব্যক্তির চেহারা কালো হতে পারে, কিন্তু তার চেহারার মাঝে এক প্রকারের নূর, এক প্রকারের ফোকাস, আলো আল্লাহ পাক তার চেহারার মাঝে ফিট করে দেন। আল্লাহু আকবার। এই জন্যে যে চারটি কারণে চেহারা থেকে নূর উঠে যায়, চেহারা নষ্ট হয়ে যায়, এই চারটি বদ অভ্যাস আমাদেরকে পরিহার করে আল্লাহ পাক আমাদের চেহারাটাকে পূর্ণিমার চাঁদের মতো যেন সুন্দর করে দেন।